হ্যালো গাইস, তুমি যদি এআই দিয়ে থ্রি ডি গল্প তৈরি করতে চাও দু মিনিটের মধ্যে, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা পারবে। এবং নিউ টেকনিক, একটা কথা মনে রাখবে যে এই থ্রি ডি কার্টুনগুলো তুমি শুধুমাত্র ইউটিউবে নয়, ফেসবুক এবং ইনস্টাগ্রামে শর্ট করেও আপলোড করতে পারো, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ ভালো করে দেখে নাও। একটা ভিডিও তৈরি করতে কিন্তু বেশিক্ষণ লাগবে না, কিন্তু এই ভিডিওর ডিমান্ডটা কিন্তু অনেক, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক কীভাবে কী করবে। সমস্ত কিছু ফ্রিতে, ফ্রিতে তুমি পারবে এবং অনেক প্রো ভার্সন রয়েছে, সেগুলো তুমি ফ্রিতে কীভাবে ইউজ করবে সেগুলো আমরা দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে চলে যাবে গুগলে। ওকে, আমি গুগলে চলে আসছি। আসার পর তুমি গুগলে এসে সার্চ করবে যে চ্যাট জিটিপি। ওকে, এটা সার্চ করার পর আমি তোমাদের পুরো স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি, তাই জন্য কোনো সমস্যা। তারপর নিচের দিকে আসবে, প্রতিটা ভিডিওর মধ্যে আমরা বলছি নিচের দিকে আসবে, সার্চ করবে। আমি একটা লিখছি, দেখো Bangla story, make a Bangla story, make a new. আমি জানি তোমাদের স্টোরি তৈরি করতে বেশিক্ষণ সময় লাগবে না, সেই জন্য আমরা এই বিষয়ে বেশি দেখো একটা গল্প তৈরি হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। একটি ছোট্ট গ্রামে একটি পর্যটন গৃহ যেখানে বহু দর্শক আসে। ওকে, তো এই গল্পটা কীভাবে থ্রি ডি কনভার্ট করবে জাস্ট দেখে নাও। আর অবশ্যই তুমি শর্ট করতে পারো, কোনো সমস্যা নেই। আমার মনে হয় শর্ট করলে বেশি ভিউ হবে এবং শর্ট করে তুমি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং তুমি ইউটিউবে আপলোড করতে পারো। আর কি বলো তো, একটা ব্র্যান্ড তৈরি করবে, অর্থাৎ নিজের একটা মানে যেন গল্পটা দেখলেই মনে করে হ্যাঁ এটা এদের ভিডিও। ওকে, তারপরে দেখো আমি এখানে কি লিখবো, এখানে লিখবো ইন ইংলিশ। ওকে, মানে গল্পটা আমাকে ইংলিশে দিয়ে দেবে। তো স্টেপ বাই স্টেপ দেখো, কোনো সমস্যা হবে না, সব কিছু ফ্রিতেই পারবে। ওকে, আর ক্যানভাস সাহায্যে কীভাবে বানাবে সেটা দেখো। দেখো গল্পটা তৈরি হয়ে গেল, এটা ইংরাজিতে, ঠিক আছে? তো আমি প্রথম মানে প্যারাটা যদি আমি কপি করে নিই, দেখো প্রথম প্যারাটা কপি করে নেবো, নেওয়ার পর আমি চলে আসবো ক্যানভাতে। তুমি ক্যানভা ইউজ করতে পারো, আমরা কীভাবে তুমি প্রো ডাউনলোড করবে আমরা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? ফ্রিতে সমস্ত কিছুই। তো দেখো চলে আসলো। এবার ক্রিয়েট ডিজাইনে ক্লিক করবো, তারপরে এই ভিডিওতে ক্লিক করব। ওকে, স্টেপ বাই স্টেপ ভালো করে দেখে নাও, নাহলে কিছুই বুঝতে পারবে না, আর পরে সমস্যা হবে আর আমাদের বলবে, ঠিক আছে? তো ভিডিওটা একটা লাইক করে দাও, উপকার বলে মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একেবারেই আমাদের সাথে থাকো। ওকে, তো এরপর তোমাকে এখানে আসতে হবে এই অ্যাপসে। অ্যাপসে আসার পর তুমি সার্চ করবে যে magic media. Okay, M A J I C magic media. Okay, তো এটা সার্চ করবে। সার্চ করলে কি হয় দেখো, ভালো করে দেখে নাও, অথবা তুমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই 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 অ্যাপসটা ওপেন করে নেবে, ঠিক আছে? তো আমার ওপেন করে আছে সেই জন্য এমন দেখালো। আর এখানে দেখো সবচেয়ে স্পেশালিটি কি, এখানে তুমি চাইলে থ্রি ডি বানাতে পারো, টু ডি ভিডিও বানাতে পারো, ঠিক আছে? যে কোনো প্রকার। আমি তোমাদের থ্রি ডি দেখাবো, সেই জন্য আমি এই এখানে ক্লিক করছি, দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর তুমি এখানে দেখো ভিডিও বানাতে পারবে, অডিও বানাতে পারবে, কিন্তু আমরা এখান থেকে ভিডিও বানাবো না। ওকে, তো আমরা সেখানে কপি করে এনেছি। কপি করার পর এখানে আমরা পেস্ট করছি, দেখো জাস্ট পেস্ট করলাম। তো পেস্ট করার পরেই জেনারেট অপশানে ক্লিক করব।
ওকে, তো জেনারেট অপশানে ক্লিক করার পর জেনারেট এখানে চালু হয়ে গেছে। ততক্ষণে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো এখানে বেশিক্ষণ সময় নেবে না, চারটে চারটে ফটো একসাথে হবে, ঠিক আছে। তো আমি এখানে তুমি যদি কন্টিনিউ করো তো এখানে দেখো এখানে গল্পটা শেষ হয় না, ঠিক আছে। যদি তুমি এখানে কন্টিনিউ বলে লেখো গল্পটা, তো এখানে তারপরে গল্পটা দিয়ে দেবে। যারা আমাদের আগের ভিডিও দেখেছো তারা আমরা ভালো করে বুঝেছিলাম, তোমরা জানো। তো আমরা যদি এই টেক্সটটা এই এটা টেক্সট করে নিই, তুমি অবশ্যই নিজের ভয়েস দেবে, চাইলে তুমি ইংরেজিতেও করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো টেক্সট টু স্পিচ বলে যদি লেখো তো দেখতে পাবে। দেখো এখানে আমি যদি বাংলা লিখি তো বেরিয়ে পড়বে। তুমি আমাদের আমি ভয়েস দেবো না বলে সেই জন্য আমি মানে এআই থেকে কনভার্ট করে নিচ্ছি, ঠিক আছে। তুমি অবশ্যই নিজের ভয়েস দিয়ে করবে, তবে একটা ব্যান্ড তৈরি হবে, ঠিক আছে। এখানে অনেক অনেক অ্যাপস থাকে, তুমি চাইলে যে কোনো কিছু তৈরি করে নিতে পারো। দেখো আমি এখানে আসলাম, আসার পরে পেস্ট করলাম, পেস্ট করার পরে এই এমপি থ্রি, ওকে মায়াটাই থাক। তো এরপর আমরা ক্রিয়েট এ কন্টেন্টে ক্লিক করবো। তো জাস্ট কিছু সময়ের অপেক্ষা, আর ওখানে আমরা চলে যাবো। তো ক্যানভাতে কত দূর হলো, তো দেখো এখানে আমাদের দিয়ে দিয়েছে। ওকে, তো আমাদের তৈরি করে দিয়ে দিয়েছে। তো আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দেবো, জাস্ট দেখতে থাকো কি সুন্দর হয়। দাও এখানেও দিয়ে দিয়েছে অডিও। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তোমরা সাবস্ক্রাইব করলে তবে আমরা ভিডিও বানানোর অনুপ্রাণিত পাবো, ঠিক আছে।
একটি ছোট গ্রামে আছে একটি পর্যটন গৃহ, যেখানে বহুল দর্শক আসে তাদের জীবনের অস্বস্তি থেকে পরিমিতি পেতে।
বুঝতে পারছো যে কীভাবে তৈরি হয়? তো এরপর আমরা ডাউনলোডে ক্লিক করবো, দেন ডাউনলোড কমপ্লিটেড। এরপর আমাদের কি করতে হবে, এরপর আমাদের এই চলে আসবে এখানে, আসার পরে এই এই মানে অডিওটা আপলোড করে দেবো। তখন এই দেখো এই আপলোড অপশানে ক্লিক করবে, ঠিক আছে। ভালো করে দেখে নাও, এই আপলোড অপশানে ক্লিক করবে, আপলোড অপশানে আপলোড অপশানে ক্লিক করার পর ওই আপলোড ফাইলসে ক্লিক করবে, ঠিক আছে। তো আপলোড ফাইলসে ক্লিক করলে দেখো আমরা এইটা মানে এই অডিওটা ওপেন করে নেবো। তো ওপেন করার পর দেখো এখানে চলে চলে এসছে, অডিওটা সিলেক্ট করে নেবো প্রথমে, কারণ অডিও বেস অনুযায়ী আমাদের করতে হবে। ওকে, তো সিলেক্ট করে নিলাম। এরপর আমরা সেই অ্যাপসে চলে যাব। তো এখানে জেনারেট হয়ে গেছে, কি বলেছে দেখা যাক।
একটি ছোট গ্রামে আছে একটি পর্যটন গৃহ, যেখানে বহুল দর্শক আসে তাদের জীবন।
তো আমরা এখানে চারটে কন্টেন্ট ক্রিয়েট করেছি। তো এবার দেখো এখানে ভিডিও তৈরি করা যায় কি যায় না। ওকে, তো এখান থেকেও তুমি ভিডিও তৈরি করে নিতে পারো। আমি কিন্তু তোমাদের থ্রি ডি বলেছি, তাই আমাদের কথা কোনো খেলাপ হবে না। তো আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, তো শেষে বলবো যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, এখন আমি বলবো না, ঠিক আছে। তো এরপর আমরা চলে যাব যে রানওয়েতে।
এটা হলো তোমাদের থ্রি ডি মানে থ্রি ডি ভিডিও কনভার্ট করে দেবে। ওকে, তো এটা তুমি ক্লিক করবে, এখানে তুমি আর একটা কথা মনে রাখবে, এটা এখন পেড হয়ে গেছে, তুমি ফ্রিতে কীভাবে ইউজ করবে সমস্ত কিছু আমরা দেখিয়ে দেবো। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো, ওখানে তোমরা স্পেশাল অনেক কিছু আইডিয়া পেয়ে যাবে, ঠিক আছে, যেটা এখানে এই প্রো ভার্সনগুলো তুমি কীভাবে ইউজ করবে সমস্ত কিছু কাজে লাগবে। তো এখানে কি করতে হবে আমাদের, দেখো এখানে টেক্সট টু ইমেজে ক্লিক করতে হবে। ওকে, টেক্সট টু ইমেজ বা টেক্সট টু ভিডিও, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, সেগুলো ডাউনলোড করে নেবো, একটু মানে ডাউনলোড করতে হবে আমাদের। তো এরপর আমাদের কি করতে হবে, এই চারটে ভিডিও সিলেক্ট করে নিতে হবে। তো এখন আমরা অডিওটা ডিলিট করে দিচ্ছি, তো দেখে নাও স্টেপ বাই স্টেপ, নাহলে কিছু বুঝতে পারবে না। আর বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, না লাইক করে থাকলে। তো ভিডিওটা অডিওটা ডিলিট করে দিলাম, দেওয়ার পর আমরা এটা সিলেক্ট করে নেবো, ঠিক আছে। দুটো তিনটে করলেই হবে, আমি জাস্ট চার পাঁচটা করে নেবো যাতে তোমাদের দেখাতে সুবিধা হয়। ওকে, তো স্টেপ ওয়ান, দেখো একটা গ্রামে বলেছে, তো গ্রামের ছবিটা প্রথমে হবে। তো এটা যদি আমরা ক্লিক করি তো চলে আসবে, এখন আসছে না, তো অন্যটা নেবো। তো দেখো সবগুলোই চলে এসছে, মানে একটু আসতে দেরি করছিল, ঠিক আছে। তো এরপর দেখো, আর বন্ধুরা আর আমাদের সাথেই তারপরে দেখো, এ দেখো তো করে নিলাম, দুটো হয়ে গেল, তিনটে এখানে হয়ে যাবে। তো জাস্ট আমরা তিনটেই রাখবো তোমাদের জাস্ট এক্সাম্পল দেখানোর জন্য, যাতে তাড়াতাড়ি করতে পারি। আমি জাস্ট প্রসেসিংটা দেখাচ্ছি, ভিডিও বানানোর দায়িত্ব তোমার। আমি আশা করছি তুমি আমাদের থেকে আরও ভালো ভিডিও তৈরি করতে পারবে। ওকে, তো এরকম করে তুমি সিম্পল স্টেপে ছেড়ে দিতে পারো, অথবা তুমি থ্রি ডিতে কনভার্ট করতে পারো। এখানে এটা থ্রি ডি এভাবেও তৈরি করে অনেক সময় ভিডিও, ঠিক আছে। তুমি এখানেও তৈরি করতে পারো, অথবা আমি তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে কী তৈরি করবে, ঠিক আছে। তো সেম কমপ্লিটেড হয়ে গেল বন্ধুরা। এবার আমরা চলে যাবো, এই দেখো এখানে শেয়ার অপশন আছে, থ্রি ডি কনভার্ট করে শেয়ার অপশনে ক্লিক করবে। শেয়ার অপশনের পরে এই ডাউনলোড অপশনে, দেন এরপরে এমপি ফোর আছে, এটা পিএনজি করতে পারো। তো পিএনজি করার পরে ডাউনলোড অপশনে ক্লিক করবে, তো এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো তুমি সিম্পলভাবে ক্যানভা থেকে এখানে এডিট করতে পারো। তো আমরা এবার ক্যানভাতেও আসবো। তো হয়ে গেল আমাদের, মানে হয়ে গেছে। তারপর আমরা চলে যাব ফাইলসে। ফাইলসে যাওয়ার পর দেখো এখানে দেখতে পাচ্ছ যে এখানে জিপ ফাইল তৈরি হয়ে গেছে। জিপ ফাইলটা এক্সট্রাক্ট করে নেবো। তারপরে দেখো ওয়ান, ঠিক আছে, তাহলে তো ভিডিও দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ যে এটা আমরা তৈরি করব, কনভার্ট করব মানে ইয়েতে, ঠিক আছে, অ্যানিমেশানে। তো দেখো এরপর আমাদের কি করতে হবে, আমরা রানওয়েতে চলে এসেছি। ভালো করে দেখে নাও ওয়েবসাইটটা। তো চাইলে তুমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো ওয়েবসাইটটা, ঠিক আছে। তো এরপর দেখো আমরা ক্লিক করবো, ড্রপ আউটে ক্লিক করবো। তো এখানে আসার পর আমাদের ছবিগুলো সিলেক্ট করে নিতে হবে, তার জন্য আমরা চলে যাব ইউনিক ওয়ান, ঠিক আছে। তো আসার পর দেখো এখানে আমি ছবিগুলো জাস্ট সিলেক্ট করে নিচ্ছি, বেশিক্ষণ সময় লাগবে না। ওকে, তুমি চাইলে তাড়াতাড়ির মধ্যে করতে পারো, জাস্ট তোমাকে একটু অপেক্ষা করতে হবে প্রথম প্রথম, ঠিক আছে। তারপর সব ঠিক হয়ে যাবে। তারপর দেখো, আর বন্ধুরা অবশ্যই ভিডিওটাতে লাইক করতে একেবারে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তারপর দেখো এখানে এই জেনারেট অপশানে ক্লিক করলে জেনারেট হয়ে যাবে। দেখো দুবার জেনারেট করে ফেলেছিল, দুবার হয়ে গেছে। দেখো এখানে আমার একটা একাশি সেকেন্ড আছে, তুমি কিভাবে এই একাশি সেকেন্ডটা আনলিমিটেড করতে পারবে সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তোমাকে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে এটার জন্য। ওকে, তো কিভাবে থ্রি ডি হয় তুমি দেখো।
আর তারপরে দেখো এখানে তো হয়ে যাচ্ছে, ততক্ষণে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর বন্ধুরা দেখো এখানে হয়ে যাচ্ছে, আমি যদি আরেকটা ক্লিক করি তো সেম প্রসেস, আরেকটা পপ আপ খুলি। তুমি আরেকটা কথা, তুমি এগুলো সমস্ত কিছু ফোন থেকে করতে পারবে, শুধু এখানে কম্পিউটারের বড় স্ক্রিন বলে আমরা কম্পিউটার থেকে দেখাচ্ছি। ওকে, তো এখানে আসবো, আসার পর এইটা আমরা কনভার্ট করে নেবো, দেখা যাক কি থাকে। ওকে, তো আমরা এখানে ক্লিক করে নিলাম। তারপর আমাদের কি করতে হবে, নিচে ক্লিক করতে হবে, এই জেনারেট ফোর সেকেন্ড বলে লেখা আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই দেখো এখানে ক্লিক করছি, ক্লিক করলেই দেখো জেনারেট হয়ে যাচ্ছে ভিডিও। ওকে, তো জেনারেট ভিডিও হয়ে যাচ্ছে, জাস্ট কিছু সময়ের অপেক্ষা করতে হবে। এখানে দেখো ভিডিও বাহাত্তর পার্সেন্ট হয়ে গেছে। আমি কিন্তু ভিডিওটা পজ করিনি, তবু তোমরা দেখতে পাচ্ছ যে কত তাড়াতাড়ি হয় এগুলো। ওকে, কীভাবে কি করবে সম্পূর্ণ প্রসেস আমরা দেখিয়ে দেবো। ততক্ষণে আমরা এখানে চলে আসবো, এখানে চলে আসবো, আসার পর আমরা ভিডিওতে ক্লিক করবো। ভিডিওতে ক্লিক করার পর অডিওটা আমরা সিলেক্ট করে নেবো ততক্ষণে। ওকে, তো ভিডিওটা আসার পর আমরা অডিওটা সিলেক্ট করে নিলাম। তুমি চাইলে শর্টও করতে পারো। শর্ট করার জন্য এখানে মানে এখানে আসবে, আসার পর এখানে সই ফোন অপশান আছে, তুমি চাইলে ফোন, এই দেখো মোবাইল ফোন অপশান রয়েছে, এটাতে ক্লিক করলে শর্ট হয়ে যাবে। ওকে, শর্টের জন্য হয়ে যাবে। তো আমরা বড় ভিডিওর জন্য করতে চাইছি। তো এরপর আমাদের কি করতে হবে, আমাদের অডিওটা নিয়ে নিতে হবে। অডিও ফাইলটা অডিওতে ক্লিক করবো, অডিও ফাইলটা নিয়ে নিলাম। নেওয়ার পর দেখো কি ততক্ষণে আমাদের এখানে ভিডিওগুলো মানে হয়ে গেছে।
একটি ছোট গ্রামে আছে
কি করতে হবে এবার এখানে আমাদের, তো ভিডিওগুলো দেখো মানে থ্রি ডিতে কনভার্ট হয়ে গেছে। তো এখানে কি করতে হবে, অপশান ডাউনলোড অপশান আছে, ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোড হয়ে যাচ্ছে, এখানেও ডাউনলোড অপশান আছে, ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এখানে আমরা একটা করেছিলাম, তো এখানে পঁচাত্তর শতাংশ বাকি, ঠিক আছে। তো এবার চালিয়ে দেখবো যে হয়েছে কি হয়নি। দেখো জাস্ট অ্যামেজিং। তুমি আমরা ক্যানভাতে ওপেন করলে তুমি দেখতে পাবে যে এটা সত্যি হয়েছে কি হয় না, ঠিক আছে। তো বেশিক্ষণ সময় লাগবে না, ততক্ষণে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আমরা এগুলো পপআপগুলো ডিলিট করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। ওকে, তো এরপর আমরা ক্লিক করবো, দেখো এখানে সেটা উড়ে গেছে। তো আমরা ক্যানভাতে ক্লিক করবো, ক্যানভাতে ক্লিক করবো, ভিডিওতে ক্লিক করবো। তো ভিডিওতে ক্লিক করার পর এখানে আবার অডিওটা নিয়ে নেবো। তো এখানে আপলোড অপশানে ক্লিক করলে, অডিওতে অপশান ক্লিক করলে অডিও চলে আসবে। ওকে, তো এরপর দেখো এখানে ছিয়াশি পার্সেন্ট হয়ে গেছে, জাস্ট একটুখানি অপেক্ষা। দেখো এখানে ডাউনলোড হয়ে গেছে। এরপর আমাকে কী করতে হবে, এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ এখানে এখানে ডাউনলোড। ওকে, তো তিনটে ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা কি করবো, এই আপলোড অপশান আছে, আপলোড অপশানে ক্লিক করবো। আপলোড অপশানে ক্লিক করলে ফাইলস আপলোড। এরপর আমরা এই যে তিনটে ভিডিও জেনারেট করেছি, এই তিনটে ভিডিও এখানে আপলোড করে দেবো। তো দেখো আমরা এখানে কিন্তু তিনটে ভিডিও আপলোড করে দিলাম। তো আপলোড করার পর এখানে চলে আসবে ভিডিওগুলো। ওকে, তো ভিডিওগুলো এখানে চলে আসবে। আসার পর আমরা দেখাবো যে কিভাবে কি করতে হয়। তো এখানে ভিডিওগুলো চলে আসছে, দেখো এখানে ডাউনলোড অফ এ হচ্ছে, ঠিক আছে। তো ততক্ষণ আমরা চালু করে দেখেন,
একটি ছোট গ্রামে আছে একটি পর্যটন গৃহ, যেখানে বহুল দর্শক আসে তাদের।
তোমরা দেখতেই পাচ্ছ যে কি বলছে। তো এরপর দেখো আর জাস্ট একটুখানি বাকি, এখানে যদি আমরা মানে সব ঠিকঠাক রাখি তো বেশ, দেখো এখানে হয়ে গেছে। তো এরপর আমরা রিফ্রেশ করে নেবো, রিফ্রেশ করে নিলে এখানে ভিডিওগুলো সব চলে আসবে। তো আপলোড অপশানে ক্লিক করলে তুমি ভিডিওগুলো সমস্ত দেখতে পাবে। তো ভিডিওগুলো চলে এসছে, ঠিক আছে, তিনটে ভিডিও চলে এসছে। এরপর দেখো আমরা যদি ক্লিক করি ভিডিওর গল্প অনুযায়ী, তোমরা বুঝতে পারবে আমরা সত্যি কি করতে চাইছি। Okay, next step one, step two and step three. Okay, তো ভিডিওটা আমরা আবার চালু করে দেখি, দেখো কেমন স্পেশালিটিটা হয়েছে। তো এরপর আমরা এই বড় অপশানে ক্লিক করতে হবে।
একটি ছোট গ্রামে আছে একটি পর্যটন গৃহ, যেখানে বহুল দর্শক আসে তাদের জীবনের অস্বস্তি থেকে পরিমিতি পেতে। কিন্তু সে গৃহের পিছনে একটি অনুভূতি আছে যা মূল দর্শকদের প্রতিফলিত।
ওকে, তো আমরা এতক্ষণ একটা ভিডিও বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম।
একটি ছোট গ্রামে আছে একটি পর্যটন গৃহ, যেখানে বহুল দর্শক আসে তাদের জীবনের অস্বস্তি থেকে পরিমিতি পেতে।
আমরা ভাবছি আমরাও দেখো এখানে অ্যানিমেশন হচ্ছে পাখিগুলো,
কিন্তু সে গৃহের পিছনে একটি অনুভূতি আছে যা মূল দর্শকদের প্রতিফলিত।
তো বুঝতেই পারছো যে ব্যাপারটা কি। এরপর দেখো আর একটা কথা, তুমি যদি চাও যে আনলিমিটেড মানে তৈরি করতে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ জয়েন করতে পারো এবং গ্রুপে আমাদের বলো, তাহলে আমাদের কমেন্ট করে বলো, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে আমি মানে কীভাবে আনলিমিটেড মানে রানওয়ে থেকে মানে এখানে তিয়াত্তর সেকেন্ড আছে কীভাবে কী করবে সেটা আমরা বলে দেবো, ঠিক আছে।
একটি ছোট গ্রামে।
এর জন্য তোমাকে কী করতে হবে বলে দিচ্ছি। ধরো এখানে তিয়াত্তর সেকেন্ড আছে, তো দেখো এখানে তিয়াত্তর সেকেন্ড লেখাচ্ছে, তুমি এটা লগ আউট করে আবার নতুন জিমেল দিয়ে খুলতে পারো। আর তুমি যদি চাও অনেক ভিডিও তৈরি করতে, তাহলে আমাদের কমেন্ট করে বলবে যে আমি অনেক ভিডিও তৈরি করতে চাই, আমাদের জন্য দাও, তাহলে আমরা সম্পূর্ণ দিয়ে দেবো, ঠিক আছে। আনলিমিটেড আমাদের হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, আমরা মানে সব ভিডিও করে সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে জানালে সাবস্ক্রাইব করে নেবে। আর শর্ট ভিডিও তৈরি করতে হবে, শর্ট ভিডিওর ডিমান্ড অনেক কিন্তু, ঠিক আছে। আমরা এরকম ভিডিও তৈরি করতে চলেছি এবং নতুন চ্যানেল খুলতে চলেছি, তোমরা চাইলে করতে পারো, আমরা তাই দেখিয়ে দিলাম তোমাদের, ঠিক আছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, টাটা।